সকাল সকাল একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের লিওকে আমরা ফিরে পাইছি। গতকালকে ওকে যখন আমরা হারাইছি তখন আমি একদমই টেনশন করতেছিলাম না। আমি জানতাম যে 1.5 কিলোমিটার হচ্ছে পথ একটা রেসার কবুতরের জন্য কোনো ব্যাপার না, একটা নর্মাল গিরিবাজ কবুতরও ফিরে আসতে পারে। বাট আমাদের সব ধারণাকে একদম ভুল প্রমাণিত করে সারাটা রাত এতটা টেনশনে কাটাইতে হয়েছে। যাদের কবুতর আছে, যাদের পোষা প্রাণী আছে, তারা এটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবে। তো ফাইনালি ওকে আমরা পাইছি। গতকালকে যেখানে হারাইছিলাম সেইখানেই পাইছি আজকে দুপুরে। আজকে দুপুরে হচ্ছে আমার কলেজের একজন স্যার আমাদের হচ্ছে ভিডিওটা হয়তো দেখছে উনি রাতে, আমার পরিচিত। তো উনি আমাকে পরে ফোন দিয়ে জানায় যে তোমার কবুতরটা আমার বাসার সামনে আছে। ওনার বাসার সামনেই হচ্ছে গতকালকে হারাই গেছিল। তো ওইখানে যখন যাই, যাওয়ার পরের যে মুভমেন্টটা, আসলে মানে এটা যদি ভিডিও করে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আসলে হারিয়ে যাওয়া পেটস বা একটা অ্যানিমেল আসলে আমরা যখন ফিরে পাই তখন আমাদের মনের অবস্থা কেমন হয় এবং সেই অ্যানিমেলটা বা সেই পেটসটা, সেই কবুতরটার মানে আসলে এক্সপ্রেশনটা কেমন ছিল। ক্ষুধার্ত ছিল, আর সেই সাথে হচ্ছে ও কাউকে বিশ্বাস করতেছিল না, কারো হাতে নামতেছিল না। আমি তো ভাবছি যে টেম কবুতর কারো হাতে নামবে, হয়তো কবুতরটা পাবো না, অথবা রাত্রে বাইরে থাকলে কোনো রকম একটা দুর্ঘটনার শিকার হইতে পারে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, সবাই আপনারা অনেক অনেক দোয়া করছেন, তো কবুতরটা ফিরে পাইছি। ধন্যবাদ জানাবো তাদেরকে যারা এই কবুতরটা আমাদেরকে ফিরে পেতে হেল্প করছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ কবুতরটা পাইছি। খুব তৃষ্ণার্ত ছিল, পানি খাইছে। জাস্ট এখন নরম খাবারটা দিব, যেটা আমরা সফট ফুড কবুতরকে খাওয়াই, কারণ যাতে দ্রুত হজম হয়। মোটামুটি 24 ঘন্টার বেশি হয়ে যাচ্ছে, সময় অতিক্রম করে গেছে, তারপরে কবুতরটা পাইছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, এবং যারা কবুতরটা ফিরে পেতে আমাকে হেল্প করছে তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তো খুব একটা সুন্দর মুভমেন্ট আসলে, যদি কবুতরটা ফিরে পাওয়ার সেই সময়টাকে আমরা ক্যাপচার করতে পারতাম তাহলে হয়তো আপনাদের দেখাতে পারতাম। সেই সময় ওই ধরনের মন মানসিকতা ছিল না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের কবুতরটার জন্য। সকালে খুব খারাপ লাগতেছিল যখন কবুতরটাকে আমি যে রেগুলার যে টাইমটাতে খাওয়াই ওই টাইমটাতে আসলে কবুতরটাকে কাছে পাচ্ছিলাম না, তখন খুব আপসেট লাগতেছিল। এখন আলহামদুলিল্লাহ কবুতরটাকে পেয়ে অনেক ভালো লাগতেছে। তো আসলে এই ধরনের ভিডিওগুলোতে কি বলা উচিত জানি না, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, সকলের পোষা প্রাণীগুলো ভালো থাকুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।